হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে। আমেরিকায় আসার পর অনেক মানুষের ইচ্ছা থাকে যে এখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন। অনেক মানুষ তাদের ফ্যামিলি নিয়েও আসেন। কিন্তু প্রথম যখন কোনো মানুষ আমেরিকাতে প্রথমবার আসেন তখন তাকে কিন্তু অবশ্যই কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমবার আমেরিকাতে আসার পর কতগুলো বিষয় তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে প্রথম যখন আমরা আমেরিকাতে এসেছিলাম, আমরা অনেক কিছু জিনিস জানতাম না, অনেক কিছু ইনফরমেশনের অভাব ছিল। কিন্তু আজকে আমেরিকাতে থাকার পরে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যারা প্রথমবার আমেরিকাতে আসবেন তাদের জন্যে কিছু কিছু পরামর্শ আমার দেওয়া উচিত। তাই যারা প্রথমবার আমেরিকায় আসবেন তাদের জন্যই আমার এই স্পেশাল ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা প্রথমবার আমেরিকাতে আসবেন তারা সর্বপ্রথমে সচেতন থাকবেন তাদের ভিসা স্ট্যাটাস সম্পর্কে। আমেরিকাতে আসার জন্য বহু ধরনের ভিসা রয়েছে। যে যে ভিসাতে আসবেন সেই ভিসার স্ট্যাটাস কি, সেখানেতে ওয়ার্ক পারমিট রয়েছে কিনা বা সেই ভিসার মেয়াদ কতদিন, সেই সম্পর্কে কিন্তু ডিটেল ইনফরমেশান আপনারা কিন্তু USCIS এর ওয়েবসাইট থেকে নেবেন। অযথা কোনো এজেন্টের ওপরে বা কোনো পরিচিত মানুষের ওপরেতে ভরসা করবেন না। নিজেরা নিজেদের জীবন সম্পর্কে প্রয়োজনীয় ডিসিশন নিজেরা নেবেন, নিজেরা প্রয়োজনীয় রিসার্চ নিজেরাই করবেন। এর পরবর্তীতে আপনাদের পরবর্তী অবশ্য কর্তব্য হলো মানি ম্যানেজমেন্ট। আমেরিকাতে আসার পর আপনাদের হয়তো ইনকাম প্রচুর হবে, কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু সামঞ্জস্য রক্ষা করতে হবে। আমেরিকাতে আয়ও যেরকম ব্যয়ও প্রচুর, কিন্তু আপনাদেরকে সবসময়তে কিন্তু এমার্জেন্সি ফান্ড রেডি রাখতে হবে। কারণ আমেরিকার জীবন কিন্তু ভীষণভাবেই কিন্তু আনস্টেবল। আজকে হয়তো আপনার চাকরি আছে, কালকে হয়তো আপনার চাকরি নাও থাকতে পারে। আজকে বহু মানুষ লে অফের শিকার হচ্ছে। আপনি যদি লে অফের শিকার হন তাহলে আপনার এমার্জেন্সি ফান্ড আছে তো? আপনার হাউস রেন্ট কীভাবে আপনি বহন করবেন সে সম্পর্কে কিন্তু ডিটেল আপনাকে কিন্তু ইনফরমেশান রাখতে হবে এবং ডিটেল রিসার্চ করতে হবে এবং সব সময়তে কিন্তু আপনাকে এমার্জেন্সি ফান্ড রেডি রাখতে হবে। আজকে আমেরিকাতে দেখবেন লোনের প্রচুর ছড়াছড়ি, প্রচুর ক্রেডিট কার্ডের অফার রয়েছে, কিন্তু আপনাকে কিন্তু জেনে বুঝে ক্রেডিট কার্ডগুলো নিতে হবে। অযথা প্রচুর পরিমাণে ক্রেডিট কার্ড নিয়ে নিলেন এবং মাসের শেষে বিল পেমেন্ট করতে পারলেন না, তখন কিন্তু আপনি ঋণের ভারে জর্জরিত হয়ে যাবেন। তার থেকে আপনি জেনে বুঝে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করে ক্রেডিট কার্ড নেবেন। ক্রেডিট কার্ড কিন্তু অবশ্যই নেবেন এবং সেটি কিন্তু America জীবনে প্রথম দিন থেকে যদি পারেন তাহলে সেটা কিন্তু ভীষণই ভালো। কারণ ক্রেডিট কার্ড যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো ক্রেডিট স্কোর কিন্তু বিল্ড হবে। ভালো ক্রেডিট স্কোর যদি আপনার বিল্ড আপ হয় তাহলে পরবর্তী জীবনে কিন্তু আপনার পক্ষেই সুবিধাজনক হয়ে থাকবে। কারণ আজকে আপনি আমেরিকাতে কোনো লোন নিতে যাচ্ছেন বা বড় কিছু কিনতে যাচ্ছেন, তখন অনেক সময় থেকে কিন্তু ক্রেডিট কার্ডকে বা ক্রেডিট স্কোরের কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ অবদান দেখতে পাওয়া যায়। ক্রেডিট কার্ড থেকে ক্যাশব্যাকের সুযোগ পাওয়া যায় বা ভালো ক্রেডিট স্কোর থাকলে কিন্তু ইএমআই এর রেট অফ ইন্টারেস্টেও কিন্তু অনেক সুযোগ সুবিধা দেখতে পাওয়া যায়। আমেরিকাতে যখন আপনি প্রথম আসবেন দেশ থেকে, তখন চেষ্টা করবেন দেশে থাকাকালীনই ড্রাইভিং জেনে আসার। আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু অবস্থা কিন্তু বেশ খারাপ। শুধুমাত্র পাবলিক ট্রান্সপোর্ট সীমাবদ্ধ রয়েছে বড় কিছু শহরে, অন্যান্য ছোট বা মাঝারি মানের শহরগুলিতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। সেক্ষেত্রে আপনাকে দৈনন্দিন কার্যাবলী চালানোর জন্য গাড়ি কিনতেই হবে। গাড়ি কিনতে গেলে কিন্তু আপনাকে ড্রাইভিং জানাটা কিন্তু বাধ্যতামূলক। আপনি দেশ থেকে আসার সময় আপনার যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটাকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনবেন, তাহলে পরবর্তী জীবনে কিন্তু আপনার অনেকই সুবিধা হবে। এছাড়াও america আসার আগেতে আপনি আরও একটি জিনিস শিখে আসবেন, সেটি হলো কুকিং। আমেরিকাতে কিন্তু প্রচুর ধরনের রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর ধরনের খাবারেরও অপশান রয়েছে, কিন্তু রোজ আপনি বাইরে থেকে খাবার কিনে বা বাইরে থেকে খাবারের অর্ডার করে কিন্তু আপনি দিন চালাতে পারবেন না। আপনাকে কিন্তু দিনের শেষে কিন্তু অবশ্যই মনে পড়ে যাবে যে ডাল আলু সিদ্ধর কথা, তখন কিন্তু আপনাকে নিজেকেই হাত পুড়িয়ে রান্না করতে হবে। তাই রান্নার বেসিক কতগুলো স্কিল আপনি দেশ থেকেই শিখে আসবেন। আর হচ্ছে স্পোকেন ইংলিশ বা কমিউনিকেশন। আপনি দেশেতে হয়তো ইংরেজি কম বেশি সমস্তটাই বলতে পারেন, কিন্তু আমেরিকাতে আসার পর আমেরিকার অ্যাকসেন্ট সেটা কিন্তু হয়তো আপনার অসুবিধা হতে পারে। তাই america আসার আগে থেকেই আপনি ইংলিশ মুভি দেখা শুরু করুন, ইংলিশ মিউজিক শোনা শুরু করুন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আমেরিকায় আসার পর আপনার দৈনন্দিন কার্যাবলী চালাতে কিন্তু আপনারই অনেক সুবিধা হয়ে থাকবে। আজকে আপনি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা যে কোনো ভিসাতেই আসুন না কেন, আমেরিকায় আসার পর কিন্তু আপনি নেটওয়ার্কিং শুরু করুন। নেটওয়ার্কিংয়ের জন্যে আপনি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটের সহায়তা নিতে পারেন। এই নেটওয়ার্কিং করার ফলে কিন্তু আপনার ভীষণ অনেক সুবিধা পেয়ে যাবেন। যেরকম ধরুন আপনি দেশীয় সংস্কৃতির মানুষের সাথে আপনার যোগাযোগ হবে, আপনার অনেক বিপদে আপদে সহায়তা পেতে পারেন, বা আপনি অনেক মানুষের সংস্পর্শে থাকতে পারবেন। দেশের না থাকার ফলে আজকে আপনার যে মন খারাপের সৃষ্টি হচ্ছে বা দেশীয় উৎসব পূজা পার্বণে যোগ দেওয়ার ফলে আপনার যে মন খারাপের সৃষ্টি হচ্ছে সেটা হয়তো অনেক সহজেই কেটে যেতে পারে। তাই বলবো আমেরিকায় আসার পর আপনি নেটওয়ার্কিং করা শুরু করুন, তাহলে কিন্তু আপনি একটি বৃহত্তর পরিবারের অংশে পরিণত হবেন। আমেরিকায় আসার পর অবশ্যই কিন্তু একটি হেলথ ইন্স্যুরেন্স নিয়ে নেবেন। এটি হয়তো অনেকেরই মনে হতে পারে যে হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার জন্য অযথা টাকা কেন ব্যয় করে থাকবো, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। ধরুন আপনার আজকে কোনো অসুবিধা হলো বা কোনো মেডিকেল এমার্জেন্সি হলো, হেলথ ইন্স্যুরেন্স থাকলে কিন্তু আপনি অনেকটাই সুবিধা পেয়ে যাবেন। কারণ আমেরিকাতে কিন্তু মেডিকেলের যে খরচা সেটা কিন্তু ভীষণই খরচ সাপেক্ষ, তাই ইন্স্যুরেন্স ছাড়া কিন্তু সেটা কিন্তু মধ্যবিত্তের আয়ত্তের বাইরে চলে যায়। তাই বলবো আপনার এমার্জেন্সির জন্যে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই নিয়ে নেবেন।
আপনি আমেরিকায় এসছেন, আপনি কিন্তু আপনার সমস্ত প্ল্যান কিন্তু একদম ছকে ফেলুন। আজকে আপনি শর্ট টার্মে আসছেন না লং টার্মে আসছেন। শর্ট টার্মে আসলে আপনার কি কি আপনার চাহিদা, যদি আজকে আপনি শর্ট টার্মে এসে থাকেন, শর্ট টার্মে এসে যদি ভাবেন যে আপনি একটি বাড়ি কিনবেন, সেটা যেরকম আপনার পক্ষে সুবিধাজনক হবে না, তেমন আপনি যদি ভাবেন আপনি লং টার্মে আসছেন, লং টার্মে এসে যদি আপনি ভাবেন যে না আপনি অ্যাপার্টমেন্ট রেন্ট নিয়েই সারা জীবন থাকবেন, সেটাও তেমন আপনার পক্ষে হয়তো সুবিধাজনক হবে না। কারণ অ্যাপার্টমেন্টে আপনি যে পরিমাণ টাকা আপনি প্রত্যেক মাসে রেন্ট দেবেন, সেই টাকার সাথে হয়তো আরেকটু কিছু অ্যাড করলে হয়তো আপনার লোনেরই ইএমআই পূর্ণ হয়ে যাবে। তাই আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি আপনার প্ল্যান তৈরি করে রাখুন। আপনি শর্ট টার্মে আসছেন না লং টার্মে আসছেন, আপনার কি কি চাহিদা রয়েছে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য না আপনি বিলাসবহুল জীবনে আপনি স্বাচ্ছন্দ্য থাকবেন, সমস্ত কিছু কিন্তু আপনি প্রথমেই একটি প্ল্যান করে রাখুন, তাহলে কিন্তু america জীবন কিন্তু ভীষণ সুন্দর হয়ে যাবে। বর্তমানে আমেরিকাতে যদিও বিভিন্ন ধরনের সমস্যা চলছে, বহু প্রবাসী বাঙালি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা যেরকম ভোগ করছে, তেমন সমস্ত কিছু সমস্যা থেকে কিন্তু আমরা অবশ্যই মুক্তি পেতে পারি। তার জন্য বলবো সঠিক প্ল্যান করে রাখুন। আর আপনার স্কিলটা প্রতিনিয়ত কিন্তু আপগ্রেড করার চেষ্টা করুন। america কিন্তু ভীষণ প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে নিজের স্কিলকে আপগ্রেড করতে হবে। আর সর্বোপরি বলি, আপনি যদি পরিশ্রমী হন, আপনার মধ্যে যদি কিছু করার যদি খিদে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি আমেরিকাতে আসুন। আমেরিকায় আসার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি পরিশ্রমী কিনা, আপনার জীবনে কিছু করার দক্ষতা রয়েছে কিনা, আপনার জীবনে কিছু করার খিদে রয়েছে কিনা। সমস্ত উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে অবশ্যই আমেরিকায় আসুন। আমেরিকায় আসার বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, কোন ক্যাটাগরিতে আসলে আপনি আমেরিকাতে এসে বসবাস করতে পারবেন, সেই রহস্যের সমাধান আপনাকেই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।